99 টাকা নিয়ে বাজারে গিয়ে 90 টাকার বাজার করলে আর কত টাকা বাকি থাকবে? এই ধাঁধার উত্তর আজকে যে দিতে পারবে তাকেই দেওয়া হবে 4000 টাকা পুরস্কার। আপনি পারবেন?
জি, চেষ্টা করব।
আপনার নাম?
পায়েল।
পায়েল, আপনার কাছে আমার প্রশ্ন, 99 টাকা নিয়ে বাজারে গিয়ে 90 টাকার বাজার করলে আর কত টাকা বাকি থাকবে? যদি আপনি বলতে পারেন তাহলে আপনি 4000 টাকা পাবেন, ঠিক আছে?
জি।
আর দর্শক শ্রোতা আপনাদেরকে বলছি, আপনারা যদি কেউ আমার এই ধাঁধার উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন।
90 9 টাকা থাকে।
সরি?
9 টাকা।
আচ্ছা, আমি প্রশ্ন করছি 99 টাকা নিয়ে বাজারে গিয়ে 90 টাকার বাজার করলে আর কত টাকা থাকবে?
99 টাকার ভিতরে 90 টাকার বাজার করলে তো 9 টাকাই থাকে।
9 টাকা বাকি থাকবে?
হ্যাঁ, 9 টাকা থাকে।
হ্যাঁ, শিওর?
9 টাকা থাকে। শিওর।
আমি যদি বলি আপনার উত্তরটা হয় নাই, ভুল হয়েছে।
কেমনে হবে না? 90 টাকা না, হইছে হইছে তো।
আপু আপনার উত্তরটা হয় নাই, ভুল হয়েছে, অন্য কিছু হইব, পারবেন? কইতে পারবেন?
না, 90 থেকে।
আপনি যে উত্তরটা কইছেন এটা হয় নাই, ভুল হয়েছে, অন্য কিছু কইতে পারবেন নাকি এটা দেখেন। প্রশ্নটা আরেকবার কই, মনোযোগ দিয়ে শুনেন।
হ্যাঁ, বলেন।
99 টাকা নিয়ে বাজারে গিয়ে 90 টাকার বাজার করলে আর কত টাকা বাকি থাকবে বলতে পারবেন?
9 টাকাই তো থাকে।
না, এটা তো হয়নি আপু, ভুল হয়েছে, অন্য কিছু বলতে পারবেন কিনা সেটা বলেন।
তাহলে 99 টাকাই থাকে।
99 টাকা নিয়ে বাজারে গিয়ে 90 টাকার বাজার করলে আবার 99 টাকা কেমনে থাকে?
99 টাকাই থাকে। আমি বাজার করব না, বাজারে যে ঘুরে আসবো, তাহলেই তো 90।
শিওর?
হ্যাঁ।
শিওর?
জি।
আপু প্রশ্নটা এরকম না, আপনি অবশ্যই বাজারে যাবেন, বাজারে করতে হবে, ঠিক আছে? বুঝছেন? আমার প্রশ্নের মাঝেই কোনো মারপেচ আছে, এটাই বলতে হবে। আপনার বিয়ে হয়েছে? আপনার আনমেরিড?
না।
বিয়ে শাদী করেন না কেন? বিয়ের বয়স তো মনে পার হয়ে যেতেছে। বয়স কত আপনার?
বয়স 23 চলে।
যদিও মেয়ে মানুষের বয়স জিজ্ঞেস করতে নাই, তারপরে করে ফেলছি, সরল মনের প্রশ্ন আমার। আচ্ছা, 23 বছর বয়স, বিয়ে করেন না কেন? মানে কোনো ছেলে চয়েস দেন এরকম কিছু
না, আপনি এটা বাদ দিতে পারেন, আপনার ধারা।
লাগবে? বিয়ের জন্য ছেলে লাগবে আপনার?
জি না।
লাগলে আমাদের এই যে অডিয়েন্স আছে, অনেক সুন্দর সুন্দর অডিয়েন্স আছে, কিউট কিউট ছেলেরা আছে যারা অনেক গোলুমোলু টাইপের, একটু লাগবে নাকি?
জি না। না, লাগবে না। লাগবে না।
একটাও লাগবে না?
না, লাগবে না।
আচ্ছা, এখন উত্তরটা দিতে পারবেন?
উত্তরটা।
99 টাকা নিয়ে বাজারে গিয়ে 90 টাকার বাজার করলে আর কত টাকা বাকি থাকবে? যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনি 4000 টাকা পুরস্কার পেয়ে যাবেন। তাড়াতাড়ি বলেন।
তাহলে আমি পারলাম না।
আচ্ছা, তাহলে না পারলে আর কিছু করার নাই। সো দর্শক, আসলে আপু পারতেছেন, আপু যদি একটু ঠান্ডা মাথায় ভাবতো তাহলে কিন্তু উত্তরটা পেয়ে যেত। সো আপু না পারলে কি হয়েছে, আপনারা যদি কেউ প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট সেকশন উত্তর দিয়ে জানাবেন। আপনাদের উদ্দেশ্যে আমি আবারও প্রশ্নটা করে যাচ্ছি, ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে শোনেন। 99 টাকা নিয়ে বাজারে গিয়ে 90 টাকার বাজার করলে আর কত টাকা বাকি থাকবে? যদি উত্তর দিতে পারেন কমেন্ট সেকশন উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগেই ভিডিওটা শেয়ার করুন।